নমস্কার, সকলকে জানাই অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। রাইট চয়েস প্রোডাকশন নিবেদিত কথা কবিতা অনুষ্ঠান নিয়ে হাজির হয়ে গেলাম আমি সুকল্পা আপনাদের সামনে। আজকেও কিন্তু অত্যন্ত মনোজ্ঞ একটি অনুষ্ঠান আপনাদের উপহার দিতে চলেছি। আর বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ যেভাবে আপনারা চ্যানেলটিকে আমাদের সাবস্ক্রাইব করছেন, শেয়ার করছেন, অসংখ্য ধন্যবাদ। এইভাবেই আমরা আপনাদের পাশে পেতে চাই, কেননা এইভাবে তাহলে আমরা এগিয়ে যেতে পারবো। এবং আরো কথা দিচ্ছি বন্ধুরা, শুধু কথা কবিতা নয়, এরকম অনেক অনেক অভিনব নতুনত্ব অনুষ্ঠান নিয়ে কিন্তু আমরা নতুন বছরে আপনাদের সামনে হাজির হতে চলেছি। খালি একটাই আপনাদের কাছ থেকে আমাদের চাওয়া, এইভাবেই আমাদের পাশে থাকুন, সাথে থাকুন, সঙ্গে থাকুন আর আমাদেরকে একটু একটু ভালোবাসুন। কথা দিচ্ছি আবারও নতুন বছরে কিন্তু নানান মনোজ্ঞ অনুষ্ঠান নিয়ে আমরা হাজির হচ্ছি আপনাদের সামনে। তো বন্ধুরা চলুন আজকে আমার গেস্ট যিনি রয়েছেন তার সঙ্গে একটু আলাপ পরিচয় করি, তার সাথেও একটু গল্প আড্ডা হোক, আর দেরি করব না। স্বাগত জানাই তোমাকে, নমস্কার।
নমস্কার।
নাম কি তোমার?
সাগরিকা গাঙ্গুলি,
সাগরিকা গাঙ্গুলি। সাগরিকা কোথায় থাকে?
চন্দননগর।
চন্দননগরে থাকে। বা কোন ক্লাস সাগরিকার?
6,
ক্লাস 6। কোন স্কুল?
ভারতী বিদ্যাভবন বালিকা উচ্চ বিদ্যালয়।
বাহ, খুব ভালো। তো সাগরিকা পড়াশোনার পাশাপাশি কি কি শিখছে?
পড়াশোনার পাশাপাশি আমার অ্যাক্টিং চলছে, তারপরে গান, আবৃত্তি, নাচ, ড্রয়িংটা শিখি না, ওটা আমার দিদির কাছে করি।
বাহ, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তার মানে তুই সবকিছুই শিখছিস, বাহ খুব ভালো।
হুম।
কিন্তু একটা কথা সাগরিকা, যেটা সবাইকে জিজ্ঞাসা করি, তোদের তো বিগত 2 বছর হতে চললো স্কুল নেই, তো টোটাল বাড়িতেই পড়াশোনা, তো সেক্ষেত্রে কি পড়াশোনাটা হচ্ছে না খালি এইসবই হচ্ছে?
না, পড়াশোনাটা হচ্ছে।
পড়াশোনাটা হচ্ছে, কেননা অনলাইন ক্লাস হচ্ছে, পরীক্ষা হচ্ছে।
হুম। হুম।
বাহ খুব ভালো। তো এই যে এত জিনিস তুই শিখিস, এত কিছু, পড়াশোনার পাশাপাশি আবৃত্তি রয়েছে বলছিস, নাচ রয়েছে, গান রয়েছে, মানে ড্রয়িং ছাড়া আবার অ্যাক্টিংও করিস।
হুম।
অ্যাক্টিং কোথায় করিস?
অ্যাক্টিং আমি বাড়িতে একটা ইনস্টিটিউটে শিখতাম, আমার ওখানে কোর্স কমপ্লিট হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, মানে অ্যাক্টিং এর পুরো কোর্সটা করলি, বাহ।
হ্যাঁ।
তারপর?
তারপর আমার এর আগে, এখন তো আপাতত বন্ধ রয়েছে, আপাতত কোনো শ্যুট হচ্ছে না। আমার এর আগে জি বাংলা স্টার জলসায় করেছি, রাগে অনুরাগে, কাছে আয় সই, গোয়েন্দাগিন্নি, কিরণমালা।
ও, এই সমস্ত সিরিয়ালগুলো তুই ছিলিস?
হ্যাঁ।
আচ্ছা বাহ। তো সেই সিরিয়ালের যে শুটিং যখন হতো, তুমি তো থাকো সেই চন্দননগর, আর এইসব তো সব কলকাতায় এই শুটগুলো হতো।
হ্যাঁ। হুম।
তাহলে এই এতটাই ব্যাপারটা তুই মানে কি করে ম্যানেজ করতিস এতটা দূরত্ব, মানে কলকাতায় থেকে যেতিস?
না, আমরা সবসময় থাকতে পারতাম না, এক এক সময় থেকে যেতাম।
যখন খুব রাত হয়ে যেত বোধহয়।
হ্যাঁ।
হ্যাঁ।
এবার আমার যখন রাগে অনুরাগে হয়েছিল তখন 2015, ওই সময় তো অনেকটা ছোট ছিলাম।
তখন তো অনেক ছোট ছিলিস।
হ্যাঁ, ওই সময় তখন আমরা হতো আসছি রাত্রিবেলা 3টে-4টের সময়।
হ্যাঁ। ভোর হয়ে যাচ্ছে,
হ্যাঁ, 2 ঘন্টা কি 1 ঘন্টা শোয়ার পর আবার উঠে সকালবেলা 8টায় কল টাইম থাকতো, তখন আবার চলে যেতাম।
মানে চন্দননগর ফিরে যেতে?
হ্যাঁ।
ওরে বাবা, এ তো বিশাল খাটনি। তাহলে আচ্ছা, তখন আমি মানছি তুমি তো অনেকটা ছোট ছিলে, কিন্তু তাও তো আমার মনে হয় পড়াশোনার একটা ক্ষতি হতো, কারণ আমাদের মধ্যে একটা এরকম ধারণা আছে যে এইরকম কাজ করলে পড়াশোনার ক্ষতি হয়।
হ্যাঁ।
তো তোর ক্ষেত্রে কি সেটাই হচ্ছিল?
না, আমার তেমন কিছু হতো না, কারণ তখন যেদিন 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 আমার পড়াগুলো আমি জানতে পারতাম না, শ্যুট থাকতো, তার পরের দিন স্কুলে গিয়ে আমি ওটা জেনে নিতাম।
শুট থাক, আচ্ছা আচ্ছা, বাহ। তো সাগরিকা, আমার যেটা একটু জানতে ইচ্ছা করছে, তখন তো তুমি খুবই ছোট, তখন তুমি ব্যাপারটা বুঝতেও না যে সিরিয়াল ব্যাপারটা কি।
হ্যাঁ।
তো এই ক্ষেত্রে যেটা আমার খুব জানতে ইচ্ছা করছে, এক্ষেত্রে কি তোমাকে জোর করে কি তখন ধরো এই ঘুম থেকে সকালবেলা ওঠা, এই যে বলছিস তুই 2 ঘন্টার জন্য বাড়িতে আসবি, হ্যাঁ, তাহলে এই যে জোর করে যে একটা ঘুম থেকে ওঠানো, তো সেই ক্ষেত্রে কি একটু রাগ হতো না বেশ আবার উঠে পড়ে চলে রেডি হয়ে চলে যেতে পারতিস?
হ্যাঁ। না, আমায় জোর করে রাখতো না, আমি নিজে উঠে সবাইকে ডাকতাম।
ওরে বাবা! তার মানে অ্যাক্টিং ব্যাপারটা ভালো লাগে, অভিনয় করতে ভালো লাগে।
খুব ভালো লাগে। হ্যাঁ।
বা তাহলে এই যে সিরিয়াল করার সময় তো বহু নামি দামি উচ্চমানের শিল্পীদের সঙ্গে তোমার পরিচয় হয়েছে, তাই না?
হুম। হুম।
স্বাভাবিক। আচ্ছা, এই যে কল টাইম যে ব্যাপারটা, একদম সময় পৌঁছানো, যেটা তুমি আমাদের একটু আগে বললে যে সুদূর চন্দননগর থেকে।
হুম। আমি কল টাইমের অনেকটা আগেই পৌঁছে যেতাম।
আচ্ছা, মানে অ্যাকচুয়ালি অ্যাক্টিং ব্যাপারটা খুব ভালো লাগে।
হ্যাঁ। হুম।
আচ্ছা, একটা কথা বলতে, যে অ্যাক্টিং, আবৃত্তি, নাচ, এই এতগুলোর মধ্যে সব থেকে কোনটা বেশি ভালো লাগে?
হুম। নাচ।
নাচ করতে, তাই না? তো এখন তো বেশ কদিন প্রোগ্রাম বন্ধ, কিন্তু শেখাটা চলছে।
হ্যাঁ।
নাচ কোথায় শিখিস?
নাচ আমি সালকিয়াতেই শিখি, ধর্মরাজের মন্দির, ওখানে আমি মৌমিতা রায়ের কাছে নাচ শিখি।
আচ্ছা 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 আচ্ছা, ওখানে আবার তার সঙ্গে রয়েছে আবৃত্তি, আবার রয়েছে আবার ড্রয়িংটা দিদির কাছে শুধু।
হুম। হ্যাঁ। হ্যাঁ।
দিদি বোধহয় খুব ভালো ছবি আঁকে।
হ্যাঁ, দিদি ফোর্থ ইয়ার টেস্ট দিয়েছে ড্রয়িং এ।
আচ্ছা আচ্ছা,
ওর একটা আঁকা রয়েছে, তুমি দেখলে বুঝতে পারবে না যে ওটা ওর হাতে আঁকা।
ইস,
পুরো একদম দেখতে মনে হবে যেন খুব একটা প্রফেশনাল আর্টিস্টকে দিয়ে এঁকেছে।
আর্টিস্ট এঁকেছে। আচ্ছা আচ্ছা, মানে তোমাদের পরিবারটার মধ্যেই একটা সাংস্কৃতিক ব্যাপারটা খুব রয়েছে আর কি।
হ্যাঁ।
বা কয় ভাই বোন?
আমরা 3 ভাই বোন।
আচ্ছা আচ্ছা
আমি সবচেয়ে ছোট, তারপরে দিদি, তারপরে দাদা।
আচ্ছা, মানে প্রথমে দাদা, তারপর দিদি, তারপরে তুমি।
হ্যাঁ।
আচ্ছা, আর বাবা মা বাড়িতে।
হুম।
বাহ, খুব ভালো। তো সাগরিকা, বেশ গল্প হলো, তাহলে একটা আবৃত্তি একটু শোনাও আমাদের।
হুম।
চলো।
নমস্কার, কবি অভীক বসুর কাছিম দাদু। গ্রীষ্ম দুপুর ঝরছে এমন ঝলসায় গাছপালা, ধানের জমি পথ প্রান্তর শুকনো নদী নালা। সেই দুপুরে কাছিম দাদু কুটুস কুটুস পায়ে জলের খোঁজে তাল পুকুরে যাচ্ছে পাশের গাঁ। বকের সঙ্গে পথেই দেখা দু চার কথার ছলে।
তাল পুকুরে জলের খোঁজে যাচ্ছি, কাছিম বলে। বক বলল, কাছিম দাদু মিথ্যে তোমার হাঁটা, খাল বিল সব শুকিয়ে গেছে, রোদ্দুর কাঠফাটা। উত্তর দেয় কাছিম ভায়া একটুখানি হেসে, পৌঁছে যাবার আগেই আমার বর্ষা যাবে এসে। নমস্কার।
হুম, ঠিক। খুব সুন্দর আবৃত্তিটা লাগলো সত্যি কথাই।
Thank you.
ও পৌঁছতে পৌঁছতে বর্ষাকাল এসে যাবে কুটুস কুটুস করে হেঁটে হেঁটে। আর জানতে ইচ্ছে করছে সাগরিকা, এই যে এত কিছু তুমি শেখো, সময়টা কখন পাও? তার সাথে পড়াশোনার চাপটা তো হিউজ, সময়টা কি করে বার করো 24 ঘন্টার মধ্যে?
হ্যাঁ, আমি 6টার সময় ঘুম থেকে উঠি, উঠে আগে গানের রেওয়াজটা করে নিই, তারপরে আবৃত্তি নিয়ে বসি, বসার পর পড়া যেটা দিয়েছে হোমওয়ার্কগুলো ওইগুলো একবার করে রিভাইজ করে নেওয়া।
আচ্ছা।
তারপরে আমি একটুখানি এবার ক্লাস তো অনলাইন ক্লাস শুরু হয় 11টায়, ওর জন্য নাচটা করার টাইমটা পেয়ে যাই অনেকটা, তো তাও সব নাচটা প্র্যাকটিস করা হয় না ক্লাসের জন্য।
হুম হুম হুম, ঠিক কথাই।
তারপরে 1:30 অবধি ক্লাস হয়, ক্লাস হওয়ার পর সকালের দিকটা হলো, আবার বিকেলে শুরু হয়।
আবার শুরু হয়ে গেল প্র্যাকটিস।
হ্যাঁ।
তবে একটা কথা কিন্তু সাগরিকা থেকে আমি বুঝতেই পারছি যে সাগরিকা পুরো ব্যাপারটাই কিন্তু ভীষণ মন থেকে, অন্তর থেকেই করে। ওকে যে জোর করে করানো হয় না, সেটা কিন্তু আমি ওর সঙ্গে কথা বলে এটুকু বুঝতে পারছি। আচ্ছা সাগরিকা, তুমি তো বললে তুমি থাকো চন্দননগর, আর চন্দননগর বললেই মনে হয় জগদ্ধাত্রী পুজো, জাস্ট কদিন আগেই হয়েছে, তো কিরকম অনুভূতিটা হয় তখন?
হুম। হুম।
প্রচন্ড তো ভিড় হয়, এবারেও কি হয়েছিল ওরকম ভিড়?
হ্যাঁ, এবারে তেমন কিছু ভিড় হয়নি, কিন্তু অষ্টমী থেকে বেশ ভালোই ভিড় হয়েছিল।
অষ্টমী, নবমী, দশমী।
হ্যাঁ, কিন্তু হ্যাঁ,
আর বিসর্জনে কি এবার সে আগের মতন ভিড় হয়?
না আগের মতো তেমন ভিড়টা হয়নি, কিন্তু হয়েছে, ভালোই হয়েছে।
ঠিক ঠিক।
এবার অষ্টমী নবমী বেশি বেরোয়নি, যেহেতু বেশি ভিড় হয়েছিল, ওই জন্য নবমীর দিনটা শাড়ি পরে একটু বেরিয়েছিলাম।
হুম হুম। বেশি ভিড় হয়েছিল। আচ্ছা।
তারপরে আর বাকি দিনগুলো যে দিন ফাঁকা ছিল সেই দিনগুলো একটু ভালো করে ঘুরে নিয়েছি।
হুম। আচ্ছা।
আমরা সকালবেলা বেরিয়েছিলাম গাড়ি নিয়ে, একবারে সব ঠাকুর দেখে নিয়েছি 3টের মধ্যে, 3টের পর তো আর হ্যাঁ আসা যাবে না।
সব ঠাকুর দেখে প্রচন্ড ভিড় হয়ে যাবে। কিন্তু তিনটের মধ্যে তো আসল যেটা মনে হয় চন্দননগরের মা জগদ্ধাত্রীর মূর্তি, সেটা তো সত্যি কথাই বিশাল একটা ব্যাপার, কিন্তু লাইটিংসটা সেটা তো দেখতে পেলি না।
লাইটিং, হ্যাঁ তারপরে লাইটিং, হ্যাঁ ওইগুলো হয়েছিল।
সব দিক তো আর হয় না, ভিড়টা চিন্তা করে, ভিড়টা তো মারাত্মক।
হ্যাঁ হ্যাঁ, ভিড়টা মারাত্মক হয়েছিল বলেই আমরা বিকেলের দিকে অতটা বেরোইনি।
হুম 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 হুম। তোদের কি বাড়ির কাছাকাছি কোনো পুজো হয়?
হ্যাঁ, মানে বাড়ি থেকে বেরিয়ে স্টেশনের দিকেই সব ঠাকুর আর কি পর পর, মানে বেশি হাঁটতে লাগবে না, একটু একটু করে গেলেই অনেক ঠাকুর দেখা।
হুম হুম হুম। আর কি সুন্দর সেই সব, বাপরে কি বিশাল উঁচু উঁচু মূর্তি।
হ্যাঁ,
এখন তো ফেসবুকের কল্যাণে সবই দেখতে পাই, এমনকি বিসর্জনটাও দেখছিলাম। আর সে একটা সত্যি কথা ইতিহাস প্রসিদ্ধ ব্যাপার একেবারে চন্দননগরের জগদ্ধাত্রী।
আমরা বিসর্জনে আর যাইনি, কারণ তাও বিসর্জনে ভালোই ভিড় হয়েছিল, ওর জন্য আর বিসর্জনে যাইনি।
হুম হুম হুম। ঠিক ঠিক। আর চন্দননগরের স্ট্যান্ড একটা অপূর্ব জায়গা, একদম ভীষণ সুন্দর জায়গা।
হ্যাঁ,
আর চন্দননগর বললেই আমার কি মনে হয় বলতো?
জল ভরা সন্দেশ একটু নিয়ে আসতে পারতিস তো, নেক্সট টাইম যখন আসবি নিয়ে আসবি, ঠিক আছে?
হ্যাঁ।
শীতকাল, জল ভরা সন্দেশ, চন্দননগর। মোট কথা চন্দননগর একটা ইতিহাস প্রসিদ্ধ জায়গা, ভীষণ সুন্দর একটা জায়গা। চন্দননগরের সাংস্কৃতিক চর্চা সত্যি কথাই, মানে সেটা সবাই জানি আমরা। তো সাগরিকা, আর একটা কবিতা শুনি।
নমস্কার। কবি মীনাক্ষী দাসের সেলফি। মানুষ মরলে তবেই নাকি ভূতের জন্ম হয়, আমি মরলে তাহলে তো ভূত হব নিশ্চয়। কেমন ধারা দেখতে হব, সেলফি তোলা যাবে? সেই ছবি কি ভূতের মতন খুব কদাকার হবে? ফেসবুকেতে সেসব ছবি যেই করব পোস্ট, অমনি সবাই কমেন্ট দেবে ওয়াও নাইস ঘোস্ট। মানুষগুলো সত্যি বাবু ঝুট বলতেও পারে, ভূতকে দেখেও ওয়াও বলে, লজ্জা নাই কোহারে। তোমরা যদি সরাসরি ভূত দেখতেই চাও, একদিন নয় লাইভ হব, অনুমতি দাও। নমস্কার।
বাহ, এক্সেলেন্ট। সত্যি কথা, আমরা না ফেসবুকে, আমি আমার বন্ধুদের বলবো, সবাই আমাদের অনুষ্ঠান দেখে সবসময় দারুণ হচ্ছে, ভীষণ ভালো হচ্ছে বলবেন না প্লিজ। কোথায় আমাদের খামতি আছে, কোথায় ভুল হচ্ছে, আরো কি করলে আমরা আমাদের অনুষ্ঠানকে আরো উন্নত করতে পারি, প্লিজ বলবেন। কারণ এটা একটা খুব সুন্দর কথা। ফেসবুক আমরা যা দেখি সব ওয়াও বাহ দারুণ, অত্যন্ত জঘন্য হয়েছে, কিন্তু তাও আমরা কথাটা বলি। সত্যি কথা, মানুষগুলো ঝুট বলতেও পারে, ভূত সেটা আমাদের বলে দিল। ভূত লাইভ হতে চাইছে না, এটা করার কোনো প্রয়োজন নেই, ভূতের লাইভ হওয়ার কোনো প্রয়োজন নেই। খুব মিষ্টি সুন্দর একটা কবিতা আমাদের শোনালে। তো সাগরিকা, গান একটু শুনবো না? এক দু লাইন? সব যখন শুনছি একটু গানও শুনে নি, নাচটাও দেখছি, যদি হয়ে যায় সময়ের মধ্যে আমাদের, আমরা সাগরিকার একটু নাচের টুকরা দেখবো। তার আগে একটু গান শুনি, এক লাইন দু লাইন। বেশ,
মম চিত্তে নীতি নৃত্যে কে যে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। মম চিত্তে নীতি নৃত্যে কে যে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। তারি সঙ্গে কি মৃদঙ্গে সদা বাজে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই।
বাহ বাহ, খুব সুন্দর। সাগরিকা সত্যি খুব ভালো মেয়ে একেবারে, কারণ সব বাবা মাই চান যে তার সন্তান এরকমই হবে। আচ্ছা সাগরিকা, সবটাই কি ভালো, একটুও কি দুষ্টুমি নেই?
একটু একটু আছে মনে হয়, একটুও নেই না।
একটু।
সাগরিকাকে দেখেও কিন্তু আমার মনে হচ্ছে যেটা সত্যি ওর দুষ্টুমি নেই, কেননা অ্যাকচুয়ালি ও দুষ্টুমি করার সময় পায় না। দুষ্টুমিটাও করবে কখন? পড়াশোনা রয়েছে, নাচ রয়েছে, গান রয়েছে, আবৃত্তি রয়েছে, অ্যাক্টিং রয়েছে, সময়টা 24 ঘন্টা, ঘুমেরও বেশি সময় পায় না। তারপর তোর তো প্রোগ্রামও থাকে আমি শুনেছি অনেক জায়গায়, বিভিন্ন জায়গায় নানান রকম প্রোগ্রাম থাকে।
হ্যাঁ, এই দুর্গাপুজোর সময় একটা প্রোগ্রাম ছিল, ওটা ছিল পুতুল হালদার, আমাদের যে কাউন্সিলর আছেন ওনার, ওখানে চন্দননগর না ওখানে, এখানেই প্রোগ্রাম একটা ছিল।
কোথায়? চন্দননগরে। আচ্ছা, কলকাতায়।
হুম।
আচ্ছা আচ্ছা, মানে সাগরিকা চন্দননগর টু কলকাতা মানে সপ্তাহে 4-5 দিনের মধ্যে করেই ফেলে, 7 দিনের মধ্যে বোধহয়, না?
হুম। হ্যাঁ, আবার বোম্বেতে যাওয়ার কথা আছে।
আচ্ছা, ওটা কি কোনো শুট আছে ওটা?
হ্যাঁ, একটা সিনেমা শুট আছে, ওটা হিন্দি।
আচ্ছা আচ্ছা, তো তোর এই যোগাযোগগুলো হয় কিভাবে?
আসলে এগুলো হয় আর কি, আমার ফেসবুকে, তারপরে ইউটিউবে অনেক চ্যানেল আছে, ওখানে ভিডিও ভিডিও ছাড়া থাকলে ওরা ওখান থেকেই কল করে।
আচ্ছা, মানে সাগরিকা সবসময়ই একটা কিছু সৃষ্টির পেছনে রয়েছে, সবসময় কিছু নতুনত্ব কিছু করা, ভাবনা চিন্তা এগুলো সাগরিকার মধ্যে রয়েছে এবং সাগরিকার পরিবারের লোকজনও সাগরিকাকে ভীষণভাবে সাপোর্ট করে যাতে ও এইভাবে এগিয়ে যেতে পারে। কেননা সত্যি কথা যুগটা এমনই আসছে, প্রত্যেককেই কোনো না কোনো একটা বিষয়ে কিন্তু তার বিশেষ কৃতিত্ব রাখতেই হবে এবং প্রত্যেকেরই আমাদের জীবনে একটা কিছু হব এই ধারণাটা রাখতে হবে ছোট্টবেলা থেকে, এবং তারপরে বাড়ির লোকের সহযোগিতায় তারা কিন্তু এগিয়ে যেতে পারে। আচ্ছা সাগরিকা, চন্দননগরে বা তোমার পাড়ার মানুষরা তোমাকে কতটা সহযোগিতা করে?
খুব সহযোগিতা। যেমন আমাদের পাড়ায় একটা পার্ক আছে, ওই পার্কে প্রত্যেক বছর পুজো হয়, ওখানে আমি থাকি প্রত্যেক বছর। প্রত্যেক বছর প্রোগ্রাম হলেও আমাকে সবাই বলে, ওরা সবাই আমাকে খুব ভালো সাপোর্ট করে, খুব।
আচ্ছা, সবাই ভীষণ সাপোর্ট করে। তা আমিও এবার একটা একটু কথা বলি। অ্যাকচুয়ালি সাগরিকা অনেক ছোট্টবেলা থেকেই কিন্তু আমার কাছে সাগরিকা আবৃত্তি শেখে, অনেক ছোটবেলা থেকেই ওকে আমি চিনি। সেই 2015 সাল থেকে সাগরিকা কিন্তু আমার কাছে আবৃত্তি শিখতে আসে, সেই সুদূর চন্দননগর থেকে। এটা আমি না বলে পারলাম না। ডায়েরি ভর্তি হয়ে গেছে, 2-3টে ডায়েরি হয়ে গেছে সাগরিকার।
হ্যাঁ,
তো সেই কারণেই আজকে আমি আমার এই অনুষ্ঠানে ওকে বিশেষভাবে আমন্ত্রণ জানিয়েছিলাম যে সাগরিকার কথাগুলো একটু সবার শোনা দরকার রয়েছে এই কারণে। কারণ আমরা যখন সবাই এই করোনা করোনা, ওরে বাবা রে কি হবে রে কি হবে রে এই নিয়ে চিন্তিত, সাগরিকা কিন্তু তখন সমস্ত কিছু কোভিড বিধি মেনেও কিন্তু প্রোগ্রাম করেছে, শুট করেছে।
অ্যাকচুয়ালি কি বলুন তো, আমাদের মনে হয় আমাদের প্রত্যেকেরই একটা ভালো কাজের মধ্যে সবার থাকা দরকার। সৃষ্টিশীল কাজের মধ্যে থাকলে প্রত্যেকেরই কিন্তু দেখবেন মন ভীষণ ভালো থাকে এবং ওর পরিবারের লোকজনকেও আমরা চিনি, তারা প্রত্যেকেই কিন্তু কিছু না কিছু বিষয় কিন্তু বেশ পারদর্শী। তো সেই কারণেই তারা তাদের মেয়েকেও বিশেষভাবে এগিয়ে নিয়ে যাচ্ছেন। সাগরিকা, এইভাবেই এগিয়ে যা, আরো বড় হ, তোর সব স্বপ্ন পূরণ হোক, এটাই সবসময় কামনা করবো ঈশ্বরের কাছে। এখন বলে এই অনুষ্ঠানে এসে কেমন লাগলো আজকে ম্যামের সাথে?
আমার এই অনুষ্ঠানে এসে খুব ভালো লাগলো, তোমার সঙ্গেও দেখা হয়ে খুব ভালো লাগলো।
ঠিক বলেছিস। তাহলে যা হয় কথা বলতে বলতে গল্প করতে করতে ঘড়িবাবু জানান দিচ্ছে যে আর হাতে বেশি সময় নেই। তাহলে সাগরিকা কি কবিতা শুনিয়ে অনুষ্ঠান শেষ করবি বল?
প্রার্থী।
কিশোর কবি সুকান্ত ভট্টাচার্য, বাহ খুব ভালো।
নমস্কার, কিশোর কবি সুকান্ত ভট্টাচার্যের প্রার্থী। হে সূর্য, শীতের সূর্য, হিমশীতল সুদীর্ঘ রাত তোমার প্রতীক্ষায় আমরা থাকি, যেমন প্রতীক্ষা করে থাকে কৃষকদের চঞ্চল চোখ ধান কাটার রোমাঞ্চকর দিনগুলির জন্য। হে সূর্য, তুমি তো জানো আমাদের গরম কাপড়ের কত অভাব। সারা রাত খড়কুটো জ্বালিয়ে এক টুকরো কাপড়ে কান ঢেকে কত কষ্টে আমরা শীত আটকাই। সকালের এক টুকরো রোদ্দুর এক টুকরো সোনার চেয়েও মনে হয় দামি। ঘর ছেড়ে আমরা এদিক ওদিক যাই এক টুকরো রোদ্দুরের তৃষ্ণা। হে সূর্য, তুমি আমাদের স্যাঁতস্যাঁতে ভিজে ঘরে উত্তাপ আর আলো দিও, আর উত্তাপ দিও রাস্তার ধারের ওই উলঙ্গ ছেলেটাকে। তোমার কাছে উত্তাপ পেয়ে পেয়ে একদিন হয়তো আমরা প্রত্যেকেই এক একটা জ্বলন্ত অগ্নিপিণ্ডে পরিণত হব। তখন হয়তো গরম কাপড়ে ঢেকে দিতে পারবো রাস্তার ধারের ওই উলঙ্গ ছেলেটাকে। আজ কিন্তু আমরা তোমার অকৃপণ উত্তাপের প্রার্থী। নমস্কার।
বাহ, একেবারে সময় উপযোগী তুই কবিতাটা বললি, কেননা শীত আসছে, রাস্তার ধারে সেই মানুষগুলোকে দেখলে ভীষণ ভীষণ খারাপ লাগে। যাই হোক বন্ধুরা, আজকে আর একদম হাতে সময় নেই। সাগরিকার অনুষ্ঠান কেমন লাগলো আপনাদের অবশ্যই আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আবারও আমন্ত্রণ জানাচ্ছি আমার সেই সব বন্ধুদের যারা পাতার পর পাতা কবিতা লিখে ভরিয়ে ফেলছেন কিন্তু আজ অব্দি কাউকে শোনাতে পারলেন না, প্লিজ আমাদের শোনান। চলে আসুন আমাদের কাছে কথা কবিতায় অনুষ্ঠানে। আজকের মতন আমাদের বিদায় দিন। সবাই ভালো থাকবেন। নমস্কার।